আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিশ্রাম আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের খামারে বিশেষ করে গরুগুলো কিন্তু সুন্দরভাবে বিশ্রাম নিচ্ছে, এক কথায় সুন্দরভাবে শুয়েছে, ঠিক আছে। তো এরকম বিশ্রাম আপনাদের খামারের জন্য নেয় সেরকমভাবে আপনারা পরিচালিত করবেন খামারটি, ঠিক আছে। কেমনভাবে যে মনে করেন যে আপনি হচ্ছে আসলেন, আসার পরে গরুগুলো সব তুলে দিলেন, তারপর আবার খাবার দিয়েছেন, দিয়ে আবার খাবার হচ্ছে শেষ না হওয়ার আগে তারপরে আবার খাবার দিলেন, দিয়ে মানে গরুটা একটু শুতে গেল বা একটু বিশ্রাম নিতে গেল, সে টাইমে এসে আবার তাড়াহুড়া করে দিলেন, আবার খাবার খেতে দিলেন। এতে করে গরুর কিন্তু সমস্যা দেখা যায়। এতে করে গরুর অনেক সমস্যা দেখা যায়, যেমন পেট ফাঁপা, তারপরে হচ্ছে গরুটা ঠিকঠাক মতো বাড়ে না, পায়ের সমস্যা দেখা দেয়, যাওয়ার কাটাতে সমস্যা দেখা দেয়, অনেকগুলো সমস্যা। স্যার আপনারা যদি খামারে ঠিকঠাক মতো বিশ্রাম নিতে দেন এবং এমনকি খামারটি এমন একটি জায়গায় করবেন যেন মানে ছোটো বাচ্চাদের নাগালের বাইরে থাকে। এক কথায় ছোটো বাচ্চারা অনেক সময় আসে, চিল্লাপাল্লাতে কিন্তু গরু উঠে যায়। তারপরে ধরেন যে হচ্ছে যদি বাহিরে কুত্তা থাকে, কুত্তার কিন্তু ডাকে কিন্তু গরু ছটফট করে সবগুলো উঠে যায়, এমনকি শিয়ালের ডাকে, এমনকি আশেপাশে যেমন কোনো শব্দ, জোরে জোরে শব্দ করলে কিন্তু গরুগুলা ঠিকঠাক মতো শুতে পারে না। এতে করে কিন্তু গরুর সমস্যা হয়। আপনারা ঠিকঠাক মতো শুতে দিবেন, বিশ্রাম নিতে দিবেন, এমনকি খাবারটা এমন কোয়ালিটির দিবেন, একই রকম করে খাবার দিবেন যে এখন দিলাম এতটি, কালকে আবার এই টাইমে এতটি, এরকম মানে এখন দিলেন, দিয়ে 1 ঘন্টা বা 2 ঘন্টা পরে দিবেন, তারপর 2 ঘন্টা পরে দিবেন, বা সন্ধ্যার বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত খাবার দিলেন, রাত সারা রাত থাকলো, ফজরবেলা আবার দিলেন, দিয়ে ফজরবেলায় হয়তো খাবারটি সম্পূর্ণ খেয়ে নিল, নেওয়ার পর আবার দেখা যাচ্ছে মানে সকাল থেকে বেলা হওয়া পর্যন্ত ওরা কিন্তু আরামে বিশ্রামে মানে ওদের সুন্দরভাবে কিন্তু বিশ্রামটা নেওয়া হয়। তারপরে আপনি ঘাস টাস নিয়ে আসলেন, কেটে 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 রেডি করে আবার দুপুরবেলায় দিলেন, এরকম করে মানে টাইম মেনটেন করে খাবার দেবেন, এতে করে ভালো হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।